তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমি এক জায়গায় এসেছি এখন, এই যে রাস্তাতে যাবো আমি। এখানে একটা ছোট্ট ঘর আছে, তো দেখা যাক এই রাস্তায় যাওয়া যাক। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন কি রাস্তা এটা, আমি এখানে এসেছিলাম, এখানে বাঘ ধরবো বলে এসেছিলাম, বাঘ পেলাম না, বাঘ সব পালিয়ে গেছে। এটা খাতারনাক জঙ্গল, এটা সবচেয়ে বড় জঙ্গল। আপনাদেরকে যে প্রথমে দেখালাম আমি, এটা বিশাল বড় জঙ্গল ছিল। কিছু জঙ্গল আছে দেখেন, এদিকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখেন জঙ্গল সব ভেঙে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা সব আনারসের ভুঁই, এই যে সব আনারসের চাষ হচ্ছে এখানে, আনারসের আবাদ হয়। আর এটা দেখতে পাচ্ছেন কত দূর থেকে আমি জুম করে নিয়ে আসছি, এটা খালি জঙ্গল আর জঙ্গল। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন যারা দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও যেন আপনাদের সামনে আমি যেন আবার নতুনভাবে নিয়ে আসতে পারি। তো আমি যাচ্ছি এখন, এখান থেকে বেরিয়ে গেলাম। যে দেখতে পাচ্ছেন এটা, এই রাস্তা আমি আর আগে আসিনি খো, আজ নতুন এসেছিলাম, ভাবলাম একটা ব্লগ বানিয়ে দিই, ব্লগটা বানিয়ে নিলাম। ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখছেন সাইড দিয়ে যে পাথরের গাঁথনি এটা, আমি এটা মেন রোডে চলে আসলাম লোকাল রোড থেকে। আশা করি ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওর সঙ্গে থাকুন, এটা স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ না করে দেখলে কিছু বুঝতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা পুরো জঙ্গল আর জঙ্গল, এটা পুরো জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে সাইডে। এই যে এই যে সাইডে সব চলে গেল এগুলো সব জঙ্গল। গাইস এই যে দেখতে পাচ্ছেন সব জঙ্গলগুলো, এই যে সব গাছ গোছালি, এই সাইডে পুরো জঙ্গল। তো গাইস ভিডিওটা বেশি বড় করলাম না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।